এখন ভাই আমার একটু বাঁচতে দাও, না হলে এক কাজ করো, বিষ না আমার বিষ দাও, বিষ খায় মরে যায়, এটাই, আর কিছু করার নেই আমার। আর আমি অ্যাটেনশন চাই না ভাই, আমি ভাই পেজ টেজ প্রয়োজন দরকার নেই। সোশ্যাল মিডিয়াতে যদি আপনারা বলেন যে ভাই না তুই সোশ্যাল মিডিয়া থেকে চলে যা, আমি চলে যাবো ভাই, তারপর আমার এই ট্র্যাপ থেকে বাঁচান, আমি সাধারণ জীবনযাপন করবো, তাও আমার এই ট্র্যাপ থেকে বাঁচান ভাই, ওর হাত থেকে বাঁচান। আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো প্রয়োজনে, সমস্যা নেই ভাই, আমার মাফ করে দিবেন আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে। আসলে যে ভিডিওটা দেখতেছেন অনলাইনে, সেই ভিডিওটার ফিটনেসটা, আমার ফিটনেসটা দেখবেন, ওইটা আমি না, ওইটা অন্য কেউ, অন্য একজন মানুষের ভিডিও আপলোড করে দিচ্ছে আমার ভিডিওর মাঝখানে ঢুকায়। আর আমি সবার কাছে বলি ভাই, আমি অনেক বাঁচতে চাই, আমার জীবনটা আমি যে জীবনযাপন করতে চাই আমার বাবা মাকে নিয়ে, আমার দুইটা ভাই বোন ভাবি সবাই বাক ও শ্রবণ প্রতিবন্ধী। আমি যদি না থাকি আমার ফ্যামিলিটা চলবে না, আমার ফ্যামিলি কীভাবে চলবে? আমার বাবা মা ভাই বোন তাদেরকে কে দেখবে? তাদেরকে কে দেখবে আমি যদি না থাকি? আপনারা প্লিজ, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা আমার হেল্প করেন, আমাকে উদ্ধার করেন এই ট্র্যাপ থেকে, আমাকে বাঁচান। আমি কি করবো আমি বুঝতেছি না। আমার স্টেপ, আমার মাথার মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছে, অনেক ধরনের, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মেন্টাল অবস্থা খুবই খারাপ। আসলে আমার তো আর বাপ দাদা সবাই আর্মিতে নাই বা পুলিশে নাই, ডিফেন্সে নাই, যে যারা আমাকে এত সাপোর্ট দিবে, তারা বাঁচায় রাখবে, এটা করবে সেটা করবে, পারতেছে না তো। এই যে আমি ঈদ করে আসলাম, কোরবানি ঈদটা করছি জেলের মধ্যে, এটাও তো আপনারা দেখছেন আমি কীভাবে ফ্যামিলি ছাড়া ঈদ করছি। ফ্যামিলিতে একটা বাজার করে দিতে পারি নাই, সদাই করে দিতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই, কারোর জন্য একটা শপিং করতে পারি নাই, কোরবানি দিতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই।
সেই আবার কোরবানি ঈদ সামনে,
আবার কোরবানির সামনে চলে আসছে, এখন আবার ও নতুন করে নাটক শুরু হয়েছে, আবার নতুন করে অ্যাটেনশন নিতে চাচ্ছ। ও পোস্ট করতেছে, ভিডিও করতেছে, লাইভ করতেছে, ও চায় শুধু অ্যাটেনশন, ও শুধু অ্যাটেনশন চায়, ও অ্যাটেনশন ছাড়া আর কিচ্ছু চায় না ভাই। আল্লাহ হাফেজ। না,
আচ্ছা, আপনি কি চাচ্ছেন এখন লায়লার উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমি লায়লার উদ্দেশ্যে বলতে চাই ভাই, তুমি এগুলা নিয়ে আর করো না ভাই। আমি চাই না তোমার সাথে লড়াই করতে, চাই না তোমার সাথে যুদ্ধ করতে, চাই না তোমার সাথে তোমার এগেনস্টে যাইতে। তুমি ভাই মামলাগুলো তুলে ফেলো ভাই, তুমি তোমার মতন লাইফ লিড করো ভাই। অলরেডি তুমি দুইটা সংসার করে ফেলছো, বাচ্চা পেলে ফেলছো, সব কিছু করে ফেলছো, সব এক্সপিরিয়েন্স নেওয়া হয়ে গেছে লাইফে তোমার, বিদেশ দেশ সব ঘোরা শেষ তোমার, একবারে ঝুনাঝুনা করে ফেলছো সব। হতেই পারতো, স্বাভাবিক হতেই পারতো, ওর মতো অবস্থা আমার হতে পারতো। ওর বাসায় আমার লাইফে দেখবেন একটা কর্নারে ও চাকু লুকায় রাখছে, আমি এটা আবার রিভিল করে দেখাইছি। আমি আমার আপু গেছে তারপর বাসায়, আমার বোন যে আমাকে নিয়ে চলে আসছে, তো সাথে সাথে চলে আসছি। দেন কালের কণ্ঠ, তারপর আরও অনেক সাংবাদিক ভাইরা আসছিল, তাদের সাথেও গল্প করলাম অনেকক্ষণ সকাল সকাল। এই তো, এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, ওই যে অনৈতিক একটা ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছে, আসলে এটা কার বা আপনি কি জানেন কিনা?
না, সেটা আমি না, সেটা তো আপনি দেহ দেখলেই বুঝবেন, অত মোটা মানুষ তো আমি না, ওটা অন্য কেউ।
এটার বিরুদ্ধে কোনো
বিরুদ্ধে যতটুকু ব্যবস্থা নেওয়া যায় নেওয়ার চেষ্টা করব। আর আমি রিকোয়েস্ট করবো যে যারা এইটা খারাপভাবে পোস্ট করতেছেন, খারাপভাবে আপলোড করতেছেন ক্যাপশন দিয়ে, আপনাদের কাছে রিকোয়েস্ট করি ভাই, একটা মানুষের লাইফ আপনারা নষ্ট করে দেন না। আপনারা পারেন না একটা মানুষের লাইফ নষ্ট করতে। শুধু আমার না, আমার সাথে সাথে যা আমার যত ফ্রেন্ডদের সাথে আমি স্ন্যাপ নিচ্ছি, ছবি তুলছি, তাদের লাইফগুলো আপনারা নষ্ট করে দিয়েন না প্লিজ। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আমার।